কোনো রকম তেল ছাড়া একদম মুচমুচে পাট শাকের খাওয়া হয়েছে কখনো? না খেয়ে থাকলে ভিডিওটা সাথে থাকো আর শিখে নাও। এই গরমে একদমই তেল মশলা খেতে ভালো লাগে না, আর পাট শাক তো গরমের একদম ঠান্ডা একটা শাক। তার মধ্যে প্রথমে লাগছে আমার পাট শাক। পাট শাকটা কিন্তু অনেক সময় অনেক বিচ্ছা থাকে, মানে পোকামাকড় থাকে, এটা তিল করা হয় পাট শাকের সাথে, যেহেতু আমরা গ্রামের মানুষ অনেকটাই জানি। তার মধ্যে কিন্তু পাট শাকটা আমি একটা একটা করে একদম বেছে নিচ্ছি, একদম দেখে নিচ্ছি। আর পাট শাক জাতীয় বলতেই পোকামাকড় থাকে, তার মধ্যে শাকটা কিন্তু বেশ অনেকটা সময় নিয়েই বাছতে হয়, এটা সবারই জানা। তার মধ্যে শাকটা কিন্তু আমার বাছা হয়ে গেছে। এখন ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে কিছুক্ষণ রেখে দিব জলটা ঝরানোর জন্য। এর মধ্যে কিন্তু আমি কিছুটা রোদ্রে দিয়ে দিলাম। কোনো অনেক রকমের পদ্ধতি আছে মুচমুচে খাওয়ার। এর মধ্যে রোদ্রে দিয়ে দিলাম, জলটা যেন একটু শুকিয়ে যায়, যতটুকু শুকানো যায় আর কি অতটুকুই ভালো। তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম আমি ফ্যানের নিচে। যে যেভাবে সুবিধা মনে করো সেইভাবেই করে নিবে, তার জন্যই কিন্তু আমি এইভাবে দেখিয়ে নিচ্ছি, না হলে কিন্তু আর দেখানো হতো না, জানো তো। তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম চুলার নিচে, তাহলে তিন রকমভাবে এই জলটা সরানো যায় আর শুকানো। চুলার নিচে সবচেয়ে বেশি দিলে শুকিয়ে যায় তাড়াতাড়ি। চুলার নিচে সকালবেলা দিয়ে বাকি সব রান্না করে নিয়ে লাস্টে পাট শাকটা ভাজি করলে একদম মুচমুচে খেয়ে নিতে পারবে। এর মধ্যে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিলাম, একদম অল্প আছে, অনেকটা সময় নিয়ে মানে বসিয়ে রাখবো, অল্প আছে। তার মধ্যে মাঝখানে একটু একটু নেড়ে দিব। তার মধ্যে লাগছে আমার রসুন, সাথে একটু মিষ্টি আলু হলে বেশ ভালো হতো, ভালো হতো জানো তো। মিষ্টি আলু হলে মানে খেতে আরও বেশি টেস্টি হয়। আমরা ছোটোবেলা থেকে এইভাবেই খেয়ে আসছি, আর পেঁয়াজ রসুন তেল দিয়ে যে খাওয়া যায় সেটা আর জানতাম না। যাই হোক, এখন ইউটিউব, মোবাইলে, ফেসবুকে দেখে তারপর জেনেছি। আগে আমরা এইভাবেই খেয়ে থাকতাম। তার মধ্যে লাগছে রসুন, রসুনটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটা কিন্তু বেশ অনেকটা সময় নিয়েই বসিয়ে রেখেছি, মাঝখানে একটু পরপর নেড়ে দিয়েছি। আর এভাবে যারা খাওনি বা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে, যে খাবে সে একদম প্রেমে পড়ে যাবে। আমি যতবারই করেছি, যে কয়েকজন খেয়েছে তারা খুবই পছন্দ করেছে, জানো তো। একদম স্বাস্থ্যকরভাবে তেল মশলা ছাড়া একদম পাট শাকের এই মুচমুচে ইয়েটা। তার মধ্যে একটা চামচ ঘি দিয়ে দিলাম, তার সাথে একটু শুকনো লঙ্কা রসুনটা ভেজে নিয়ে তারপর ওই যে জল ঝরিয়ে রাখা, একটু শুকিয়ে রাখা সেই পাট শাকটা দিয়ে দিলাম। আর বারান্দায় যেটা দিয়েছিলাম সেটা বৃষ্টি এসে একদম ভিজে নান্দিবাস হয়ে গেছে, জানো তো। যাই হোক, বারান্দাটা আর নিতে পারলাম না, চুলার নিচে ফ্যানের নিচেরটা নিয়েছি। তার মধ্যে একটুখানি ইয়েও দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, ঘিটা কম ছিল, কম হয়েছিল। তার মধ্যে কিন্তু আমি মাঝখানে লবণও দিয়েছি। এর মধ্যে মুচমুচে পাট শাকের বড়া ভাজি আমার হয়ে গেছে।
আর ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানিয়ে পারি। জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল সিলেট জেলা থেকে শাহানা রহিম, চট্টগ্রাম থেকে চাকমা লিমা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য। তার মধ্যে কিন্তু একদম গরম গরম ভাতে একদম প্রথম পাতে এই শাকটা দিয়ে একবার খেয়ে দেখো, একদম ফ্রেন হয়ে যাবে। তেল ছাড়া অনেকটা একটু সময় লাগে, তবে খেতে অনেক বেশি টেস্ট। যখন একদম ঘিয়ের ফ্লেভার, পাট শাকের একটা ফ্লেভার আছে, শুকনা মরিচের দানাটা দাঁতের ফাঁকে যখন পড়ে না, এত সুন্দর স্মেল, তার সাথে রসুনটাও দাঁতের ফাঁকে পড়লে অনেক বেশি টেস্ট লাগে। এভাবে একবার খেয়ে দেখো, একদম চেটে পুটে প্রথম পাতেই কিন্তু শাক দিয়েই শেষ হয়ে যাবে। আমি তো সেদিন আর কিছুই খাইনি, শুধু শাক দিয়েই আমি পেট ভরে তৃপ্তি করে ভাত খেয়ে নিচ্ছি, সাথে একটু শুকনো লঙ্কা কামড় দিয়েছি, আহা!